আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my another new blog. সবাই আমার ভিডিওটা দেখবেন এবং আমার ভিডিওতে সবাই কমেন্ট বক্সে গিয়ে মেসেজ করবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আজকে নতুন কিছু নিয়ে হাজির হলাম, অনেক দিন পর আপনাদের সামনে আমরা হাজির হলাম। অনেক দিন পেজে ভিডিও আপলোড দেওয়া হয় না, তার মূলত কারণ ছিল আমার ছেলেরা খুব অসুস্থ ছিল, তাই আমি কোথাও বেরো হই না আর কোনো ভিডিও করি নাই। তো আলহামদুলিল্লাহ এখন আমার ছেলেরা সুস্থ। তো আমি এখন বের হলাম। আমি মূলত বের হয়েছি শপিংয়ে যাওয়ার উদ্দেশ্যে। তো আমি শপিংয়ে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। এদিক দিয়ে আমার মেজো ছেলে বারবার বলছিল যে ও খালামণির বাসা যাবে। আসলে ও খালামণির বাসা যাওয়ার কথা বলছিল বারবার এই কারণে, কারণ আমরা এই রাস্তা দিয়ে সবসময় আমার বোনের বাসায় যাই। তো ও আমার মেজো ছেলে আর কি খালামণির বাসা যাওয়ার কথা বলছিল, আর আমরা হাসাহাসি করছিলাম, ওকে নিয়ে মজা করছিলাম। এরই মধ্যে সিএনজির মধ্যে একটা ব্যান্ড পেয়ে গেলাম, যেটা নাকি হেয়ার ব্যান্ড আর কি, মাথায় পরে মেয়েরা। আমার ছোট ছেলেকে এর মাঝখান দিয়ে ভাগ্নি এই হেয়ার ব্যান্ডটা পরিয়ে দিল। দেখেন আমার ছেলেকে হেয়ার ব্যান্ডটা পরানোর পর সবাই দুষ্টামি করছিল ওকে নিয়ে, আর মাশাআল্লাহ বলবেন সবাই। তো এই তো আমরা ভিডিওটা করতে করতে আপনাদের সাথে সুন্দর একটা প্রকৃতি আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন। এই তো ভিডিওটা দেখাতে দেখাতে হঠাৎ করে এমন জায়গায় এসে পড়লাম যে জ্যামে বসেছিলাম। আর আশা করব আপনাদের ওই প্রকৃতিটা দেখে খুবই ভালো লাগছে। আমি আপনাদের জন্য ওই ভিডিওটা করেছি যাতে আপনারা একটু এত সুন্দর একটা প্রকৃতি দেখতে পারেন। আর এই এরিয়াটা হলো আসলে ঘোরার রিসোর্ট আছে, এখানে অনেকেই ঘুরতে আসে আমাদের এখানে, আমাদের এরিয়াতে আর কি। এটার নাম হলো মিনি কক্সবাজার। তো আশা করি সবাই দেখে খুশি হয়েছেন, ভিডিওটা দেখে অবশ্যই ভালো লাগছে। তো দেখেন আস্তে আস্তে যেতে যেতে জ্যামের মাঝখান দিয়ে যাচ্ছি। জ্যাম ছিল এতক্ষণ, ওই রাস্তাটায় খুব ভালোই ছিলাম, হঠাৎ করে যে জ্যামে পড়ে গেলাম অসহ্য। এই জ্যামের মধ্যে বসে আমার ভাগ্নি দেখেন আমার সাথে দুষ্টামি করছিল, আমাকে হেয়ার ব্যান্ড পরিয়ে দিল।
তো এই তো জ্যাম পার করতে করতে বোধহয় আজকে যেতে হবে। আর বাইরে খুবই রোদ ছিল, অনেক গরম ছিল, তারপরে ভালোই লাগছিল অনেকদিন পর যেহেতু বের হলাম। আমার ছেলেকে দেখেন, আর মাশাআল্লাহ বলবেন সবাই আমার ছেলেকে। আর আমার মেজো ছেলে বারবার একই কথা ছিল যে ওর খালামণির বাসা যাবে। আর এই মাঝে আমার ছোট ছেলেটা ঘুমিয়ে গেল। আর আমরা এখন ফ্লাইওভারের উপরে উঠেছি। ফ্লাইওভারের উপরে উঠলে হয়তো সবারই ভাল লাগে, জানি না কার কেমন লাগে, বাট আমার কাছে খুবই ভাল লাগে ফ্লাইওভারের উপরে উঠলে। যে দেখেন কি সুন্দরভাবে যাওয়া যায়, মানে জ্যামটা কমই থাকে, আমার কাছে এর জন্য খুব ভাল লাগে। আর খোলামেলা আকাশ দেখা যায়, এই যে এটাই হলো সবচেয়ে বড় কথা। তো আমরা খুব মার্কেটের খুব কাছাকাছি চলে আসছিলাম। আর সবচেয়ে বড় কথা, আজকে বের হওয়ার পর সিএনজির মধ্যে একটা দুর্ঘটনা ঘটে। সেটা হলো আমার সাথে জীবনে প্রথম দুর্ঘটনাটা ঘটেছে, সেটা হলো আমার জুতা ছিঁড়ে গিয়েছে, এই প্রথম। তো আমি মার্কেটে নেমেই আগে আমার জুতাটা কিনেছি, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এ তো আমরা মার্কেটে এসে পড়লাম, মার্কেটে সিএনজি থেকে নামছিলাম। দেখেন নেমেই আগে আমার জুতা নিয়েছি, কারণ আমি জুতা ছাড়া হাঁটবো কীভাবে, আমার জুতাটা ছিঁড়ে গিয়েছে। আর এটা নিয়ে আমার ভাগ্নি খুব হাসাহাসি করেছে। তো দেখেন আমি জুতা কিনছি, সবাই দেখতে পাচ্ছেন। আর জুতা কিনবো কি, জুতা পছন্দ হচ্ছিল না, তারপরে নর্মালি এক জোড়া জুতা নিলাম। তো অবশেষে জুতা চয়েস হইলো, এ তো আমি জুতাটা নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এ তো সাদা জুতাটা প্যাকিং করছে, আপনাদের সাথে শেয়ার করলাম জুতাটা। এই তো আমার জুতা কেনা শেষ। এরপর আমি মার্কেটের ভিতর ঢুকবো। আর মার্কেটের ভিতর গিয়ে আগে আমরা পূর্ণিমা শাড়ির ইয়েতে ঢুকলাম, শোরুমে। তো দেখেন লেহেঙ্গা দেখছিলাম আমার ভাগ্নির জন্য। তো অবশেষে একটা লেহেঙ্গা পছন্দ হয়েছে, আমরা লেহেঙ্গাটা নিলাম। তো আমার ছেলেরাও খুব মনোযোগ দিয়ে লেহেঙ্গা দেখছিল। আর এরপর আমরা টার্সেল কিনতে গেলাম লেহেঙ্গার জন্য। তো টার্সেলও কেনা শেষ অবশেষে। এ তো দেখেন এটা আমাদের কেনা হয়েছে। এর মধ্যে আমার ভাগ্নি আবার একটু ভিডিও ক্লিপ নিল। তারপর আমি একটু গহনার দোকানে গিয়েছিলাম, গহনা দেখলাম। তো গহনা দেখার পরে আমি আবার গেলাম, যেহেতু দুপুর টাইম হয়ে গিয়েছে, তাই আমরা আবার খাবারের জন্য খাবারের রেস্টুরেন্টে ঢুকলাম। এরপর খাবার অর্ডার দিয়ে আমি আমার ছোট ছেলেকে খাওয়ানোর চেষ্টা করছিলাম। আর আমার ছোট ছেলের জন্য আমি খাবার নিয়ে নিয়েছিলাম বাসা থেকে, হোমমেড খাবার। তো ওকে আমি খাওয়ানোর চেষ্টা করছিলাম, যেহেতু ছোট বাচ্চা ওকে কিছু না খাওয়ালে হবে না। এ তো আমাদের খাবারটা এসে পড়েছে। তো আমার ছেলেদেরটা আগে এসেছে, ওদেরটা ওরা খাক, তারপর আমি আবার আমারটা খাবো। এই তো আমার বড় ছেলেটা একটু অসুস্থ ছিল, ওর খাওয়া দাওয়াটা কম ছিল, আমার ভাগ্নি খাওয়াই দিয়েছিল। তারপরে তো আমরা বেরিয়ে আবার আমার ছোট ছেলের জন্য এক জোড়া জুতা চয়েস হলো, তো এই জুতাটা নিলাম। তো পরে দেখলাম এই জুতাটা ছোট হয়, লাস্টে আমি লেমন কালার জুতাটাই নিলাম, একটু বড় সাইজ।
তো এই জুতাটা পায়ের সাথে একেবারে লেগেছিল, এই জুতাটা নিয়ে নে আমরা। আর আমার বড় ছেলে বলছিল যে ঝালমুড়ি খাবে, ওকে ঝালমুড়ি দিলাম কিনে। এরপর আমরা ইস্টার্ন মল্লিকাতে গেলাম। ইস্টার্ন মল্লিকায় গিয়ে ব্যয়বহুল অবস্থা খারাপ হয়ে গিয়েছে, অনেক ঘুরতে হয়েছে, পছন্দ হয় না, সাইজ হয় না, এরকম অবস্থা। তারপর আমরা ইস্টার্ন মল্লিকায় যাওয়ার পর একটা হাসির কাহিনী ঘটেছে। আমার বড় বোন লিফটে উঠতে পারে না, উঠলে নাকি ওনার মাথা ঘুরায়। দেখেন আমরা লিফট দিয়ে উঠছি আর আমার বড় বোন হেঁটে যাচ্ছিল, ওনার মাথা ঘুরায়। তো সবাই সব কিছু পারে না, তা আমরা অবাক ছিলাম। তারপরে তো আমরা হাঁটছিলাম, দেখতেছিলাম ড্রেস। তো ঘুরতে ঘুরতে দেখেন আমার বড় ছেলেটা, তো ড্রেস দেখছিলাম। আমার মূলত একটা ওকেশনের জন্য ড্রেস লাগবে, তাই একটু বেশি লেট করে ফেলেছি। আর আমার বড় বোন যেহেতু সিঁড়ি দিয়ে উঠবে, তাই আমার ছেলেকে আমি কোলে নিয়ে লিফট দিয়ে উঠলাম। আর ছোট বাচ্চা নিয়ে লিফট দিয়ে উঠতে হয়তো একটু ভয় লাগে, আমার কাছে এরকম একটু ভয় ভয় লাগছে। তো দেখেন, আপনাদের সাথে আমি শেয়ার করব, আমার একটা ড্রেস চয়েস হয়েছে আর আমি একটা ড্রেস নিয়েছি, এটাও শেয়ার করব। আর আমার ভিডিওতে যদি আপনাদের কোনো খারাপ কিছু মনে হয় প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও খারাপ কিছু আপনারা ক্ষমা চোখে দেখবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এর মধ্যে দেখেন আমার ছেলেটা ঘুমিয়ে পড়ছিল, এই তো আমার ড্রেসটা কেনা হয়ে গেল, আর এটাই আমি চয়েস করলাম। তো আমার ছোট ছেলেটা ঘুমিয়ে গিয়েছিল, আমি আমার বোনকে এই সে খাবারের রেস্টুরেন্টে বসিয়ে রেখে, ছেলেদেরকে আর আমার বোনকে বসিয়ে রেখে আমি কিছু কেনাকাটা করে আবার চুড়ির দোকানে গেলাম। যেহেতু লেহেঙ্গাটা বানাইতে দিয়ে আমরা 1 ঘন্টা সময় নিয়েছি। তারপর আমার
তো চুড়ি কেনা শেষ হয়ে গেল, আমরা চুড়িটা নিয়ে নিলাম অবশেষে। এ তো আমরা সিএনজিতেও উঠে গেলাম, আমাদের কেনাকাটা শেষ। এর মধ্যে আমরা অনেক কিছু কেনাকাটা করেছি যেটা নাকি আপনাদের সাথে আমি শেয়ার করি নাই, শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আশা করছি আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগছে। আর সামনে নতুন একটা ভিডিও দেখার অপেক্ষা থাকেন, সামনে আমি আমার ফুফাতো বোনের বিয়ের ভিডিওটা নিয়ে আসব। তো সবাই এই পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।